আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ধামাকা একটি অফার নিয়ে। একেবারে আজকে যে প্রাইজে শাড়িগুলো দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে শাড়িগুলো থাকবে আজকে। তো আগেই বলে দিই, যারা অনলাইন অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারটি বলে দিই, 01822519949, এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তো আজকের ভিডিওতে সর্বনিম্ন 350 টাকায় শাড়ি দিব আপনাদেরকে, 350 টাকায় শাড়ি পাবেন আজকের ভিডিওতে। তো সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন, যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন 350 টাকার জামদানি, প্রাইস মাত্র 350। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন অনলাইন নাম্বারটিতে। দেখেন মাত্র 350, মাত্র 350 টাকা হাফ সিল্ক জামদানি, যার যত পিস লাগবে হিউজ পরিমাণ আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে, বেশি নাই, মানে হিউজ পরিমাণ বলতে ভিডিওতে যা আছে এটাই, ভিডিওতে যা আছে এই শাড়ি আছে। প্রাইস 350, প্রাইস মাত্র 350, বেশি কিন্তু নাই, শাড়ি কিন্তু বেশি নাই। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যে যেখান থেকে নিতে চান অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। দেখেন মাত্র 350 টাকায় হাফ সিল্ক জামদানি, মাত্র 350 টাকায় পাচ্ছেন এই হাফ সিল্ক জামদানি। যার যত পিস লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওতে সর্বনিম্ন শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকায়। সব অফারের প্রোডাক্ট যা আছে সব অফারে পাবেন আজকে। আজকের অফারটা কেউ মিস করবেন না। মাত্র 350 টাকা, মাত্র 350 হাফ সিল্ক জামদানি। এগুলো পাকা 12 হাত, ব্লাউজ পিস ছাড়া জামদানিগুলো মাত্র 350। যেই যেখান থেকে নেবেন না কেন এখনই চলে আসুন শোরুমে। শোরুমের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর শপ, 20 নম্বর শপ। মাত্র 350, মাত্র 350 টাকায় ধামাকা, মাত্র 350 টাকায় শাড়ি নেন, দ্রুত অর্ডার করে ফেলুন যারা নিতে চান। দেখেন শাড়ি কিন্তু 350 না, 5000 টাকা দামের শাড়ি হোক আর 350 টাকা হোক, শাড়িটা কিন্তু পরার মধ্যে সৌন্দর্য, ভালোভাবে পরলে না 250 টাকা দামের শাড়িও কিন্তু অনেক সুন্দর একটা লুক দেয়। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র 350, হাফ সিল্ক জামদানি। প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। দেখেন প্রাইস মাত্র 350 টাকা, প্রাইস কিন্তু মাত্র 350। দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 350। শাড়ি প্রত্যেকটা এক পিস, এক পিসের বেশি নাই। আজকের ভিডিওতে যা শাড়ি আছে প্রত্যেকটা এক পিস করে, এক পিসের বেশি নাই, বেশি দিতে পারবো না। দেখেন প্রাইস কিন্তু মাত্র 350 টাকা, হাফ সিল্ক জামদানি, প্রাইস মাত্র 350। কন্ট্রাস্টগুলো দেখেন, প্রাইস মাত্র 350 টাকা। আবার যে বলবেন ভাই ভিডিওতে 350 টাকা দেখছি, সব শাড়ি কিন্তু 350 টাকা না। পুরো ভিডিওটা দেখবেন, প্রাইসটা শুনবেন, তারপরে অর্ডার করবেন লাগলে। পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা লং হবে। প্রাইস মাত্র 350 টাকা। 350 টাকা থেকে শুরু আজকের শাড়িগুলো। দেখেন মাত্র 350 টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস মাত্র 350 টাকা। দেখেন মেরুনের সাথে জাম অলিভ কালার, প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস কিন্তু মাত্র 350 টাকা, প্রাইস মাত্র 350। পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন প্রাইস মাত্র 350 টাকা, হাফ সিল্ক জামদানি, প্রাইস মাত্র 350। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ঢাকায় জামদানি শাড়ি, এই শাড়িগুলো 1200-1300 করে বিক্রি করা হয়। আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে অফারে মাত্র 500 টাকা। শাড়ি আছে 4 পিস, মাত্র 500। দেখেন শাড়ি আছে 4 পিস মাত্র 500। যে নেবেন চারজন পাবেন, যে নেবেন মাত্র চারজন পাবেন। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত শপে চলে আসতে পারেন। আজ কিন্তু আমাদের শপটি ওপেন আছে রাত্রে 10:30 পর্যন্ত। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটা কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 500। শাড়ি আছে এক পিস করে। তসর প্রিন্ট, প্রাইস কিন্তু মাত্র 500 টাকা। তসর প্রিন্ট প্রাইস মাত্র 500। দেখেন তসর প্রিন্টের প্রাইস মাত্র 500 টাকা, এক পিস করে শাড়ি। দেখেন কাতান, এগুলো ব্লাউজ পিস ছাড়া পাকা 12 হাত, প্রাইস দিচ্ছি মাত্র 500 করে। কাতান শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 500 টাকা করে। এ দেখেন এখানে যা শাড়ি আছে প্রত্যেকটা এক পিস করে, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, বেশি নাই, বেশি দিতে পারবো না। বারে বারে বলা হচ্ছে ভিডিওতে প্রত্যেকটা শাড়ি এক পিস করে, তার জন্য অফারগুলো দেওয়া। দেখেন মাত্র 500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। অনেকে আছেন ক্যাপশন পরে বলেন যে ভাই এগুলো তো 300 টাকা, তো পুরো ভিডিওটা দেখতে হবে, প্রাইসগুলো শুনতে হবে, ভালো করে দেখে তারপর অর্ডার দিতে হবে। দেখেন ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 500 টাকা। শুধু ক্যাপশন পরে অর্ডার দিলেই হবে না, আগে ভিডিও দেখবেন তারপর অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কাতান দিচ্ছি মাত্র 500 করে। দেখেন খুবই সুন্দর ইয়েলো কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 500, প্রাইস মাত্র 500। দেখেন কাতান প্রাইস মাত্র 500, মাল্টিমিনাকারি কাজ করা, দেখেন মাত্র 500 টাকা। কাতানগুলো দেখেন কত সুন্দর, দেখেন মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এই দেখেন কালার দেখেন, প্রাইস মাত্র 500। ইন্ডিয়ান তসর প্রিন্ট প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা করে। কালারগুলো দেখেন, শুধু কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র 800 টাকা। যারা শপে আসবেন, আবারও লোকেশনটি বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. তো যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের অনলাইন নাম্বারটি বলে দিই, 01822519949। এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া ভিডিওর সাইডে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপটি, হোয়াটসঅ্যাপে ক্লিক করে যেই শাড়িটি ভালো লাগে অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র 500 টাকা। ফেসবুক পেজ, সরি এইগুলো 800 টাকা, 800 টাকা। দেখেন প্রাইস মাত্র 800 টাকা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বলি, যাদেরকে অর্ডার করবেন প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিবেন, কেননা ভিডিওটা বড় হবে, হিউজ পরিমাণ শাড়ি আছে, যারা অর্ডার নেয় তারা কিন্তু প্রাইসগুলো জানে না, তো আপনারা অবশ্যই প্রাইসগুলো বলে দিবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র অফারে। দেখেন এই তসর প্রিন্টগুলো দিচ্ছি মাত্র 800 করে, মাত্র 800 টাকায় তসর প্রিন্ট। দেখেন সিল্ক প্রিন্টের মাত্র 800 টাকা।
দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস মাত্র 800, দুই পিসই আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে কাতান, এগুলো ব্লাউজ পিস ছাড়া প্রাইস 800 টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র 800 টাকা। এগুলো অফার প্রাইস, অফারটা কেউ মিস করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ব্লু কালার প্রাইস মাত্র 800 টাকা। ল্যাভেন্ডার কালার কত সুন্দর, প্রাইস মাত্র 800। ম্যাজেন্ডা কালার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। পিচ কালার প্রাইস মাত্র 800 টাকা। কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র 800 করে। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 800 টাকা। কাঞ্জিবরম শাড়ি অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকা করে। কালার যেগুলো আছে এগুলোই দিতে পারবো, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি ভিডিওতে এক পিস করে, যার লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কাঞ্জিবরম প্রাইস মাত্র 1000। দেখেন কাঞ্জিবরম এক কালার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন কন্ট্রাস্ট প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এই যে প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা করে। দেখেন মিনাকারি কাজ করে একটি কাতান ব্লাউজ পিস সহ প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা। এই যে কালারগুলো দেখেন, প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1200। এই যে রাব্বি ভাই মধু নিয়ে আসছে, সাদার ভিতরে লাল, প্রাইস মাত্র 1000। যার যত পিস লাগে এই শাড়িটা দেওয়া যাবে, সমস্যা নাই, প্রাইস মাত্র 1000। এই যে দেখেন প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন। যে কাতান দেখেন বুটিক্সের প্রাইস মাত্র 1000। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1000। মিনাকারি কাতান প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1000, অফার প্রাইস, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। অলিভ কালার প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। রেড কালার কাতানটা প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, অফার প্রাইস। অফারটা কেউ মিস করবেন না, যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। এই ছাড়া যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করবেন। কালার কিন্তু দুইটা দেখেন, এই যে দুইটা কালার আছে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, এত সুন্দর একটি কাতান এক পিসই আছে, প্রাইস মাত্র 1000। দেখেন জামদানি শাড়ি, জামদানি শাড়িগুলোরও অফার দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায় এই জামদানি শাড়িগুলো পাচ্ছেন আমাদের থেকে। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন দেখেন প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। জামদানি, এগুলো জামদানি একেবারে সফটের উপরে, প্রাইস দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন এই যে বুলবুলাইয়া কাতান, বুলবুলাইয়া কাতানগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। বুলবুলাইয়া কাতান কালার আছে দুইটা, প্রাইস দিব মাত্র 1200 করে। আরেকটি কালার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। মেঘদূত কাতান প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক কালার মিনাকারি প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। ইন্ডিয়ান চুনরি প্রিন্ট প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 করে। শ্যাম কালার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। কালার কিন্তু এক পিস করে আছে এগুলো। কালো কালার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন মিষ্টি কালার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
দেখেন রেড কালার, প্রাইস দিচ্ছে মাত্র 1000 টাকা। দেখেন মাসিবুটা কাতান, এগুলো আমাদের অফার চলতেছে মাত্র 1100 করে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। যার যে শাড়িটি লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। ভিডিওটা বড় হলে পুরো ভিডিওটা দেখবেন। এখানে আঁচল বডি কন্ট্রাস্ট, বডিটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র 1100 টাকা। এখানে ব্লুর সাথে রেড, প্রাইস মাত্র 1100 টাকা। রেডের সাথে সি গ্রিন, প্রাইস মাত্র 1100। গ্রিনের সাথে রেড, প্রাইস মাত্র 1100 টাকা। কালার, প্রাইস মাত্র 1100। জেটের চকলেট শাড়ি, এগুলো আমাদের অফার প্রাইস মাত্র 1500 টাকা করে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। একটি কালার, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। একটি কালার খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 1500 টাকা। পূর্ণিমা শাড়িটা আমরা একটা অফার দিচ্ছি আপনাদের জন্য মাত্র 2000 টাকায় পূর্ণিমা শাড়ি পাচ্ছেন আমাদের থেকে। হোয়াইট কালার খুবই সুন্দর পূর্ণিমা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র আমরা 2000 করে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আবার অনলাইন নাম্বারটি বলে দিচ্ছি 01822519949। এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। কালারগুলো দেখেন, প্রাইস মাত্র 2000 টাকা। আরেকটা অফার দিয়ে দেবো পূর্ণিমা শাড়ির, একেবারে মানে এক পিস শাড়ি আছে, অফার দিব। অফারটা পেতে হলে পুরো ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর শাড়িটা, ওইটাও পূর্ণিমা, আমরা ওইটা অফার দিব আপনাদেরকে। দেখেন এটা হলো 2000 টাকা, চেরি রেড কালার, 2000 টাকায় পাচ্ছেন। গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। এখানে এটা হলো পূর্ণিমা শাড়িটার ডিজাইনটাই মানে একটু ওল্ড হয়ে গেছে এই শাড়িটা। এই শাড়িটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। দেখেন পুরো শাড়িটাই কিন্তু ভালো, কোনো ছেঁড়া ফাটা কোনো দাগ নাই, শুধু স্টোনের টেম্পারগুলো শেষ, সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা আপনাদেরকে। এটা কোনো রিটার্ন হবে না, কোনো এক্সচেঞ্জ হবে না। অফারের শাড়ি মানে এইখানে যা শাড়ি দেখাইছে কোনোটা রিটার্ন হবে না, কোনোটা এক্সচেঞ্জ হবে না। অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।